মদিনার কোন মানুষ তিনি তার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে চায় না। হুজুর, এই হালাতে কি আমার কি দুনিয়া জমিন থেকে চলে যেতে হবে? আল্লাহ নবী বললেন, ও বাবা সালামি, কেঁদো না বাবা, কেঁদো না, নোনাসারি করো না। আমি আল্লাহ নবী তোমার জন্য যদি একটা উপযুক্ত পাত্রীর ব্যবস্থা করতে পারি, তুমি কি তাহলে বিবাহ করবে? আল্লাহ নবী সাহাবীদের কথাটা শুনবার পরে ওই সময় আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর যদি আপনি আমার জন্য একটা পাত্রীর সুব্যবস্থা করেন, এর চাইতে বড় খুশনসিব আর কিছুই থাকতে পারে না। জোরে বলে।
আমি তো আমার জীবনে সর্বাত্মক প্রচেষ্টা প্রয়াস চালিয়েছি, কিন্তু কোনো মূল্যেই বিয়ে হয় না। এক যেমন দেহের গায়ের রং কালো, আর আল্লাহ পাক আমাকে আমার বসন্ত নামীয় একটা রোগ দিয়েছিলেন, আর সেই রোগ মানুষের ধারণ করার পরে দেহের উপরে গুটি গুটি একটা বসন্তের চিহ্ন তৈরি হয়। রোগ চলে গেলেও ওই বসন্ত রোগের চিহ্নটা কিন্তু তার দেহে অক্ষত অবস্থায় থেকে যায়। দেহের রং যদি বাবা কালো হয়, সেটাও কিন্তু একরকম দেখতে একরকম, আর দেহের যদি ক্ষত ক্ষত একটা দাগ থাকে, সেটা কিন্তু মানুষের কাছে বড় ঘৃণার পাত্র মনে হয়। ইয়া রাসূলুল্লাহ, আমি তো চেষ্টা করেছি, আমি উপযুক্ত একটা বিবাহের কোনো সুব্যবস্থা করতে পারিনি,
তো আপনি যদি আমার বিবাহের জন্য
একটা মেয়ে পছন্দ করে দেন, এর চাইতে বড় তো আর খুশনসিব কিছুই থাকতে পারে না। আমি শুধুমাত্র বিবাহ করব, উদ্দেশ্য হলো একটা, ইমানের অর্ধেক হাসিল করব এ কারণে। বর্তমান সময়ে যে প্রেক্ষাপট, বর্তমান ফিতনার জামানাতে নবী সাহাবী বিবাহ করতে চান, শুধুমাত্র ইসলামের ইমানের অর্ধেক হাসিল করবে। আর ফিতনার মুখে দাঁড়িয়ে বর্তমান মুসলিম জাতির প্রতি এমন একটা ভঙন দশা এসে দাঁড়িয়ে গেল, কচির জন্য বাপের আর মেয়ে দেখতে হয় না। কচির 13, 14 বছর, 15 বছর পাদেশ, ওতেই কচি একদিন বাপরে ডেকে বলতে, আব্বা তোমার পা জুতো তো আমার পায়ে হয়। বাপ তাও গ্রিন সিগন্যাল বোঝে না কচি কি বলতে চায়।
কোনো কিছু না, যখন বাপের কোন রকম কনভেন্স করতে নাই পারে, আর একদিন যে বিছানায় শোয় ওই বিছানার অর্ধেক কেটে বাপের হাতে তুলে দেয়। বাপরে বলতেছে, আব্বা আমি তো মানুষ শুধু একটা, তাই একটা বিছানায় আমার দেখা দৃষ্টা ভঙ্গিতে সেটা হচ্ছে একটা বিছানায় দুজন ঘুমাতে পারে, তা আমি তখন থাকি একজন, তখন আমার জন্যে অর্ধেক বিছানা যথেষ্ট, হাফ কেটেলে বাপের হাতে তুলে দেয়। বাপ তাও গ্রিন সিগন্যাল বোঝে না,
বোঝে না। গোটা বিশ্বের বুকে একটা চরম একটা বিপর্যয় পরিস্থিতি।
বাপ এবং মা সন্তানের ভালাইয়ের জন্য উপযুক্ত পাত্র বা পাত্রীর সুব্যবস্থা করা, এটা বাপ মায়ের জন্য একটা রেসপন্সিবিলিটি, দায়িত্ব আছে না নাই? কিন্তু কচি 15 বছর পার হয় না, এদিকে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ সব পুরো চষে ফেলাচ্ছে। আহা, নবী সাহাবী বিবাহ করবেন শুধুমাত্র উদ্দেশ্য হলো ইমানের অর্ধেক হাসিল করবে। বাবা একটু পা লম্বা করে দিই, অসুবিধে নেই, আমার এমনি পায়ের সমস্যা আছে। না না ঠিক আছে। এখন নবীর এই সাহাবী হযরতে সাদ সালাম রাদিয়াল্লাহু আনহু বিশ্ব নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার জন্য ইসলামের পূর্ণতাটা জানে হাসিল করতে পারি সেই সুব্যবস্থা করে দেন।
একবার জোরে বলেন, আর চিল্লে হবে না,
নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর,
নারে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ভুলে যেতে চাইলেও।